Reliance industries limited তাদের সাম্প্রতিক আর্থিক ফলাফল প্রকাশ করেছে, যেখানে jio প্ল্যাটফর্ম এবং রিটেল ব্যবসায় উল্লেখযোগ্য উন্নতির চিত্র দেখা গেছে। কোম্পানিটির নেট প্রফিট বছরে ছিয়াত্তর দশমিক পাঁচ পার্সেন্টেজ বৃদ্ধি পেয়ে তিরিশ হাজার সাতশো তেরাশি কোটি রুপিতে পৌঁছেছে। এই আর্থিক বছরে jio রিটেল এবং ও দুই ব্যবসায় দুই অঙ্কের লাভের মুখ দেখা গেছে। jio র উল্লেখযোগ্য অগ্রগতি jio প্ল্যাটফর্মের এবেটা বছরে তেইশ দশমিক নয় পার্সেন্টেজ বৃদ্ধি পেয়ে আঠারো হাজার একশো পঁয়ত্রিশ কোটি রুপি হয়েছে, যেখানে এবেটা মার্জিন দুশো দশ বেড়ে একান্ন দশমিক আট পার্সেন্টেজ হয়েছে। এছাড়াও jio নয় দশমিক নয় মিলিয়ন নতুন গ্রাহক যুক্ত করেছে, যার ফলে মোট গ্রাহক সংখ্যা জুন কুড়ি পঁচিশের শেষে চারশো উননব্বই দশমিক এক মিলিয়নে দাঁড়িয়েছে। jio র ট্রিও পাঁচ জি ব্যবহারকারীর সংখ্যা দুশো বারো মিলিয়নে পৌঁছেছে, যা একটি উল্লেখযোগ্য মাইলফলক। jio ফাইবারের সাফল্য jio ফাইবার প্রায় সাত দশমিক চার মিলিয়ন গ্রাহক নিয়ে বিশ্বের বৃহত্তম ফো পরিষেবা হিসাবে আত্মপ্রকাশ করেছে। jio র কানেক্টেড প্রিমিসের সংখ্যা দুই কোটি ছাড়িয়েছে। এছাড়াও jio পাঁচশো এর বেশি টাইটেল নিয়ে jio গেমস ক্লাউড চালু করেছে। রিটেল ব্যবসার বৃদ্ধি reliance রিটেলের রাজস্ব এগারো দশমিক তিন পার্সেন্টেজ বেড়ে চুরাশি হাজার একশো একাত্তর কোটি রুপি হয়েছে। এবেডা বছরে বারো দশমিক সাত পার্সেন্টেজ বৃদ্ধি পেয়ে ছয় তিনশো একাশি কোটি রুপি হয়েছে, যেখানে মার্জিন কুড়ি বপস বেড়ে আট দশমিক সাত পার্সেন্টেজ হয়েছে। রিটেল তিনশো আটাশিটি নতুন স্টোর যুক্ত করেছে, যার ফলে মোট স্টোরের সংখ্যা উনিশ হাজার পাঁচশো বিরানব্বই এ পৌঁছেছে, যা প্রায় সাতাত্তর দশমিক ছয় মিলিয়ন বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত। reliance রিটেলের গ্রাহক সংখ্যা reliance রিটেল ভারতের অন্যতম পছন্দের রিটেলার হিসেবে পরিচিতি লাভ করেছে, যেখানে রেজিস্টার্ড গ্রাহকের সংখ্যা তিনশো আটান্ন মিলিয়নে পৌঁছেছে। জিওমার্টের কুইক ডেলিভারি দৈনিক অর্ডার খোক আটষট্টি পার্সেন্টেজ এবং ইওই একশো পঁচাত্তর পার্সেন্টেজ বৃদ্ধি পেয়েছে। reliance ইন্ডাস্ট্রিজের এই আর্থিক ফলাফল jio এবং রিটেল ব্যবসার দৃঢ়তা এবং সাফল্যের প্রমাণ। কোম্পানিটি তাদের উদ্ভাবনী পরিষেবা এবং গ্রাহককেন্দ্রিক পদ্ধতির মাধ্যমে বাজারে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করেছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।